তো ফাইনালি চলে এসেছে তুফান সিনেমার টিজার। চলো আমরা এখন একসাথে দেখবো, রিয়াকশন দেবো। বন্ধুরা এর আগে একবারও দেখি নাই, সিরিয়াসলি বলতেছি, সিরিয়াসলি। চলো একসাথে দেখি। Ready, one two three go. ভাই কে এটা?
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। আরের ব্যত্যয় ঘটিলে।
ও আরে
তুফান, খুব ভয় পাইছি রে।
ও মাই গড, ভাই রে ভাই কি লুক, কি লুক। চঞ্চল চৌধুরীর উপস্থিতি, শাকিব খানের লুক, এক্সপ্রেশন, ডায়লগ, ভাই মাথা নষ্ট হয়ে যাচ্ছে, সোজা কথা, সিরিয়াসলি বলতেছি। ও ও একবার দেখায় কাজ হবে না ভাই, আবার দেখতে হবে আমার। তো যাই হোক বন্ধুরা, দেখলাম, এখন আমি আবার একটু বিশ্লেষণ করব, ঠিক আছে? ফার্স্ট দেখলাম, সিরিয়াসলি আমি আসলে অনেক কিছুই মিস করে গেছি, মানে ঝলক দেখে তো পাগল হয়ে গেছে এক কথায়। এই যে যেটা বলতে চাইছি, এই সিকোয়েন্সটার কথা বলতেছি ভাই, এটা কি বানাইছে ভাই raihan rafi একটা জিনিস, রায়হান রাফির সম্পূর্ণ টিমই একটা জিনিস। এরকম একটা সিনেমাটোগ্রাফি, এরকম একটা মানে স্ক্রিনে শাকিব খানকে কিভাবে প্রেজেন্ট করতে হয়, একজন একজন সুপার একজন সুপারস্টারকে কিভাবে, একটা দেশের একজন সুপারস্টারকে কিভাবে, সরি সুপারস্টার বলতেছি, ভুল বলতেছি, মেগাস্টারকে কিভাবে, আজকে থেকে মেগাস্টার শাকিব খানের নামের আগে মেগাস্টার যোগ হবে হান্ড্রেড পার্সেন্ট। কথা আওলায় যাইতেছে, বুঝতে পারতেছেন সবাই। সিরিয়াসলি ভিতর থেকে যদি উত্তেজনা না আসে তাহলে এরকম হয় না। আমি কথা বলার সময় কখনো এরকম হয় না যে হচ্ছে কথা জড়ায়া যায়, ই হয়ে যায়, ঠিক আছে? কিন্তু আজকে কথা আওলায় যাইতেছে, জড়ায় যাইতেছে ভাই। কীভাবে প্রেজেন্টেশনটা দেখেন, দেখেন আপনি প্রেজেন্টেশন দেখেন, জাস্ট আউটস্ট্যান্ডিং প্রেজেন্টেশন।
পূর্বের কথা মোতাবেক
আর ডায়লগগুলো দেখেন, নব্বই দশকের গল্পে যদি নব্বই দশকের কথাবার্তা তখনকার লোক যেভাবে বলতো ওইভাবে যদি ব্যাপারটাকে প্রেজেন্ট না করে তাহলে তো হবে না ভাই। বুঝতে হবে ব্যাপার স্যাপার অন্যরকম, অন্য লেভেলের ব্যাপার স্যাপার এই সিনেমায় আছে।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
আরে সালা, মানে মনে করেন এক কথায় আন্তর্জাতিক লেভেলের একজন গ্যাংস্টার যার কথায় দেশ কাঁপতেছে, বুঝতে পারতেছেন ব্যাপারটা? ডায়লগ শুনে বুঝতে পারতেছেন, আর প্রেজেন্স দেখে বুঝতে পারতেছেন, শাকিব খানের এন্ট্রি দেখে বুঝতে পারতেছেন যে কোন লেভেলে দেখানো হচ্ছে ব্যাপারটা। ভাই পুষ্পা কেজিএফ লেভেলের কাছাকাছি না, ওই লেভেলেই তো দেখতেছি আমি, আমার চোখে তো এরকমই লাগতেছে। হ্যাঁ ওদের বাজেট বেশি হতে পারে, কিন্তু আমাদের এক্সপেকটেশন অনুযায়ী যথেষ্ট যথেষ্ট। আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে বাজেটটা বাড়ে কেন সেটাও আপনাকে বুঝতে হবে। তাদের যে স্টার কাস্ট, ওদের বাজেটটা ওই স্টার কাস্টের জন্য বেড়ে যায়। আমাদের এখানে যারা যারা অভিনয় করেছে তারা কিন্তু অনেকটা স্যাক্রিফাইস করে অভিনয় করেছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। কাজেই বুঝতে হবে যে এখানে একজন শাকিব খান, একজন চঞ্চল চৌধুরী, ইভেন সামনে আরও যারা যারা যোগ হতে যাচ্ছে তারা প্রত্যেকেই চেয়েছে, মন প্রাণ থেকে চেয়েছে যে একটা বাংলা সিনেমাকে আমরা ওয়ার্ল্ড ওয়াইড অন্য একটা মাত্রা যোগ করব, অন্য একটা লেভেলে নিয়ে যাবো। এই জন্য আমরা কিন্তু বাজেট, আমরা কিন্তু আমাদের রেমুনারেশনের দিকে খুব একটা তাকাবো না। হ্যাঁ শাকিব খান ওই যে বলছিল যে একশো কোটি ক্লাবে যদি যায়, ভাই একশো কোটি ক্লাবে চলে গেছে, চলে গেছে, ঠিক আছে। শাকিব খান যেটা দাবি করছিল চোর খেয়াল ভাইয়ের কাছে, ওইটা হচ্ছে একটা মানে মানে মজার ছলে করছিল, বাট ওইটা সত্যি হয়ে যাবে, দেখেন সত্যি হয়ে যাবে। যাই হোক,
সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিতে
আরে
তাহাকে কোনো কিছুতেই বাধা।
দেখেন ভাই স্ক্রিনে শাকিব খানের প্রত্যেকটা মানে প্রত্যেকটা মুহূর্ত আপনি উপভোগ করবেন। টিজার কাকে বলে, বাংলা সিনেমার টিজার ইতিহাসে এই টিজারটা মানে অক্ষত অবস্থায় থাকবে, অক্ষত অবস্থায় থাকবে, জাস্ট এইটুকুই বললাম। আমি এর আগে বাংলার কোনো টিজার, বাংলা সিনেমা, এপার বাংলা বলেন ওপার বাংলা বলেন, কোনো সিনেমার টিজার, কোনো সিনেমা এই ধরনের ডায়লগ, কোনো সিনেমা এতটা ওই যে কি বলে লার্জার দেন লাইফ, এই ব্যাপারটা এইভাবে দেখি নাই, জাস্ট আউটস্ট্যান্ডিং।
আর এর ব্যত্যয় ঘটিলে।
ভাই ডায়লগ কি দিছে রে ভাই। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন উত্তেজনার চরম লেভেলে চলে গেছি। আপনাদের কাছে কি মনে হয়েছে? আপনারা এই টিজার কয়বার করে দেখতেছেন, কিভাবে দেখতেছেন, দেখার সময় অনুভূতি কি আমার কমেন্টে জানান। আমি আর কিচ্ছু বলতে পারতেছি না, জাস্ট আমি এখন এই ভিডিও বন্ধ করে দিয়ে টিজারটা বারবার দেখবো, টিজারটা শেয়ার করব। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, বেশি কথা বলতে চাই না। অনেক দিন ধরে তুফান সিনেমা নিয়ে কথা বলতেছি, বারবার বলে আসতেছি তুফান সিনেমা এই করবে সেই করবে। আমি যতটুকু বলছি আমার মনে হয় আপনারা এবার প্রমাণ পেয়ে গেছেন যে আমাদের বলার থেকে অনেক বেশি কিছু আসতে যাচ্ছে। তুফান সিনেমায় শাকিব খানের অ্যাক্টিং অ্যাবিলিটিটা আপনি জাস্ট মানে এই টিজারে শাকিব খানের এক্সপ্রেশন দেখেন, চঞ্চল চৌধুরীর অভিনয়টা তো আগে থেকেই আপনারা বলেন যে দারুণ দারুণ, শাকিব খানের পাশাপাশি চঞ্চল চৌধুরী এবার দেখেন না হাড্ডাহাড্ডি লড়াই কাকে বলে। শাকিব খান ফাটায়া দিছে রে ভাই, দেখায়া দিছে যে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী অভিনেতা যত বেশি শক্তিশালী হয় শাকিব খান তার চেয়ে আরও দশ গুণ বেশি শক্তিশালী হিসেবে স্ক্রিনে ধরা দেয়। কি কথা কি মিথ্যা বললাম? দেখেন চুলমুলা ওলা ঝাউলা মাথা নষ্ট, বেশি কথা বলতে চাই না। এখন তুফানের টিজার দেখবো ভিডিও বন্ধ করে। আপনারাও আমার ভিডিও দেখা শেষ হইলে তুফান দেখেন না, আমার ভিডিও আমার ভিডিও দেখেন, ওইটাও দেখেন। ও আর হ্যাঁ, একশো কোটি কিন্তু লোডিং।